আগামী শুক্রবার সেই প্রতীক্ষিত দিন। দীর্ঘদিনের বান্ধবী রোকুজ্জোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন লিওনেল মেসি। গোটা ফুটবল দুনিয়ার নজর থাকবে রোজারিও সিটি সেন্টার ক্যাসিনো কমপ্লেক্সের দিকে। এখানেই বসছে বিয়ের আসর। মহাতারকার বিয়ের খাদ্য তালিকা ইতিমধ্যে ফাঁস করেছে আর্জেন্টিনার একটি টিভি চ্যানেল। লিও মেসির টুইটার অ্যাকাউন্টে মিলেছে তার ছবিও। প্রায় 30 রকমের খাবারের এলাহি ব্যবস্থা রাখা হচ্ছে। থাকবে বিফ, পর্ক ও চিজের একাধিক মশলাদার পদ। এর মধ্যে উল্লেখযোগ্য ভেরসাওয়ালা, যেটা নুন ও মশলা মাখিয়ে প্রায় 3 মাস বিশেষ প্যাকেটের মধ্যে রাখা থাকে বিফ। এছাড়া থাকছে সালামে প্রিমিয়াম, যেটা পর্ক, ওয়াইন, নুন, চিনি ও রসুনের অনবদ্য সংমিশ্রণ। থাকবে লমিতো আলাস হিয়ারবাস, যেটা আর্জেন্টিনার বিখ্যাত পর্ক স্যান্ডউইচ। থাকবে চিকেন চপচি ও পাস্তা। এছাড়া বিভিন্ন রকমের সালাদ ও পানীয় তো থাকবেই। যারা মাংস পছন্দ করেন না তাদের জন্য বিশেষ সুশি স্টেশনের ব্যবস্থা রাখছেন মেসি। আমন্ত্রিতের সংখ্যা প্রায় 800, এর মধ্যে 250 জন ভিআইপি। বার্সেলোনার প্লেয়াররা তো থাকবেনই এই অনুষ্ঠানে। বিশেষ আমন্ত্রণ পাঠানো হয়েছে কার্লোস পুয়েল ও জাবি হার্নান্দেজকে। মেসির আশা আসবেন দিয়াগো ম্যারাডোনাও, তবে আমন্ত্রণ পাননি বার্সেলোনার সদ্য প্রাক্তন কোচ লুই এনরিক। বৃহস্পতিবার থেকেই সিটি সেন্টার ক্যাসিনো কমপ্লেক্স মুড়ে ফেলা হবে নিশ্ছিদ্র নিরাপত্তায়। স্থানীয় পুলিশ ছাড়াও মোতায়েন থাকবে প্রায় 200 ব্যক্তিগত নিরাপত্তারক্ষী। কমপ্লেক্সের বাইরে ব্যবস্থা করা হয়েছে 6টি জায়ান্ট স্ক্রিনের। ভক্তরা তাতেই সরাসরি দেখতে পাবেন প্রিয় নায়কের বিবাহ অনুষ্ঠান। মেসি এবং রোকুজ্জোর পক্ষ থেকে আমন্ত্রিতদের কোনো উপহার আনতে বারণ করা হয়েছে। তবে লিও মেসি ফাউন্ডেশনকে কেউ যদি আর্থিক সহযোগিতা করেন তাতে দুজনের কোনো আপত্তি নেই। উল্লেখ্য, মেসির এই সংস্থা শিশুদের স্বাস্থ্য, শিক্ষা ও খেলাধুলার দায়িত্ব নেয়।